বাবা, মেয়েদের তো বাপের বাড়িতেই সবকিছু সুখ। কতদিন পর বাপের বাড়ি থেকে আসলাম, ভালোই লেগেছে বেশ মনটা। যাই, স্নান করতে হবে, ফ্রেশ হতে হবে, তাড়াতাড়ি গয়নাগুলো খুলে রাখি। উফ, খুলতে পারলে বাঁচি। এত গরম বাবা, আর পারছি না। যাই, গয়নাগুলো ঠিক করে সরিয়ে রেখে দিই, তারপর আমি ফ্রেশ হয়ে আসি।
কত গয়না! ওই তো বৌদি মনে হয় স্নান করতে যাচ্ছে, যাই এই ফাঁকে গয়নাগুলো সবার করে দিয়ে আসি। যাই, এগুলোকে গয়নার দোকানে গিয়ে মাল নিয়ে আসি, মাল। চলো বড় ভাই।
ওহ বাবা, কি গরম লেগেছিল, শান্তি। একটু মুখে জল টল দিলাম, শান্তি। দিলাম, আমি তো এখানেই গয়নাগুলো রেখেছিলাম, কোথায় গেল? কোথায় রাখলাম? মনে হয় আমারই ভুল, কোথাও হয়তো রেখে দিয়েছি। কেনা গয়না, ইমিটেশনের গয়না, কেই বা নেবে? হ্যাঁ থাক, পরে হয়তো মনে পড়বে ঠিক। বৌদি, বৌদি, তুমি বললে না কেন? হ্যাঁ, ওগুলো ইমিটেশনের গয়না, সোনা গয়না না। ও, তার মানে তুমি আমার গয়নাগুলোকে সরিয়েছিলে। বেশ হয়েছে, বেশ হয়েছে, অন্যের জিনিস চুরি করা, তাই না? সবসময় আমার জিনিসের পিছন পিছন ঘুরে বেড়ানো, বেশ হয়েছে, ধরা পড়েছে।